আজ দেখাবো একটা ইউনিক গ্যাজেট যেটা সাধারণত কারোর বাড়িতে থাকে না। এটা হলো একটা ডিজিটাল TDS meter. বক্সে জাস্ট পাবে এই TDS মিটারটা, যা একটা প্লাস্টিকের ব্যাগের মধ্যে থাকবে, আর প্লাস্টিকের গায়ে লেখা আছে অনেক কিছু ইনস্ট্রাকশন। এটার দাম বেশ ফ্লাকচুয়েট করতে দেখেছি। MRP আছে 799, এখন অ্যামাজনে পাওয়া যাচ্ছে 177-এ, কিন্তু আমি কিনেছি 59-এ। এটার কাজ হলো জলের TDS measure করা। তোমরা যারা ট্রাভেলার এটাকে ক্যারি করতে পারো। বাইরের জল খাওয়ার আগে দেখে নিতে পারবে সেটা খাওয়ার যোগ্য কিনা। আমি ট্যাপ ওয়াটার, আরও ওয়াটার আর লোকাল 20 লিটার ড্রামের জলে TDS মেপে দেখাবো। কলকাতায় বাড়ি বাড়ি পাইপলাইনের মাধ্যমে যে গঙ্গার জল সাপ্লাই করা হয় তার TDS দেখো 127 আসছে। এবার কোনটা খাওয়ার যোগ্য বা কোনটা ভালো আমি সবার শেষে দেখাচ্ছি। এবার দেখো বাড়িতে যে আরও আছে তার ওয়াটারের TDS measure করি, দেখো এখানে আসছে 100 ppm। এবার দেখাবো বাড়িতে বা অফিসে যে 20 লিটারের লোকাল ড্রাম পাওয়া যায় তার TDS কত। দেখো আসছে 46 অনলি। এক্সেলেন্ট ড্রিঙ্কিং ওয়াটারের TDS হলো 50 to 150। এবার নিজেরা বুঝে নাও কোনটা খাওয়ার যোগ্য। জল খাওয়ার পরে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।